মথুরা ও বৃন্দাবন ভ্রমণের পরিকল্পনা করেছেন, একটা আশ্রমিক পরিবেশে থাকতে চান, তাহলে আপনাদের ঠিকানা হতে পারে মানব সেবা প্রতিষ্ঠান।
রাধে রাধে। রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে Pintu Chitrakar এর ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. আমি এর আগে মথুরা বৃন্দাবনে রামকৃষ্ণ মিশন আশ্রম, মাতা আনন্দময়ী মায়ের আশ্রম এবং আমাদের গুরু মহারাজ ভারত শাসন সংঘর ভিডিও বানিয়ে দিয়েছি। এবারে 2024-এ দুর্গাপুজো পরবর্তী সময়ে অক্টোবর মাসের একদম শেষ সপ্তাহে একটা গ্রুপ ট্যুর করছি। আর রাধে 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 রাধে। আর এই গ্রুপ ট্যুর করতে এসে আমরা নিজেরা এখানে মানব সেবা আশ্রমে আছি। রাধে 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 রাধে। তাহলে যদি আপনারা আমার সাথে যদি ভ্রমণ যদি করতে চান, তাহলে আপনারা ঋদ্ধিমা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এর কর্তা আমি PINTU CHITRAKAR, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার contact নম্বর 9933925956। আমি প্রপার্টির সন্ধান বিভিন্ন সময়ে আপনাদের জন্য করে থাকি, কিন্তু এবারে এই যে এত বড় সুন্দর প্রপার্টিটা আপনারা দেখছেন, এই প্রপার্টিটা আমার বন্ধু মিস্টার অরিজিৎ প্রপার্টিটার সন্ধান আমাকে দেয়।
সকালবেলায় ভোরবেলায় এখানে আরতি হবে, তার জন্য ঘন্টা বাজলো। নন্দগাঁও বরসানা গোবর্ধন পরিক্রমার ভিডিও আমি চ্যানেলে পরবর্তী পর্বে বানিয়ে দেবো, লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
তো এখানে আমরা যখন এসে পৌঁছলাম, পৌঁছানোর পরে আমাদের অভিজ্ঞতা খুবই সুন্দর। ওটা হচ্ছে মেন গেট, লোকেশন আপনারা এখানে কিভাবে পৌঁছবেন চলুন এরপরে বুঝিয়ে দিই। মানব সেবা আশ্রমে আপনারা কিভাবে আসবেন? আপনারা মথুরা জংশন রেল স্টেশন থেকে বা মথুরা বাস স্ট্যান্ড থেকে যখন ওদিক থেকে আসবেন, অটল্লা চুঙ্গি ওদিক থেকে যখন আসবেন, বিড়লা মন্দির, পাগল বাবা আশ্রম, মায়াবতী, অটল্লা চুঙ্গি, এই সমস্ত জায়গাগুলো পার করার পরে এখানে এসে পৌঁছবেন। ল্যান্ডমার্ক হচ্ছে State Bank of India, Vrindavan. অটোওয়ালাদেরকে বলুন যে আপনারা আসতে চান মানব সেবা প্রতিষ্ঠান, লোকেশন বা ল্যান্ডমার্ক হচ্ছে Vrindavan state bank. Vrindavan state ব্যাংকের অপোজিট সাইডেই এটা অবস্থিত। পৌঁছানোর পরে ওখানে বাম হাতে অফিস, অফিসকে বাম হাতে রেখে আপনারা আপনাদের অফিসিয়াল ফর্মালিটিস সম্পূর্ণ করার পরে যখন এগোতে থাকবেন, পরপর বাড়িগুলো আপনারা দেখুন। এখানে ওই যে বাড়িটা, ওটা যে প্রেম নিবাস, এটা হলো 2 নম্বর অনন্তকুঞ্জ। এরকম বিভিন্ন রকমের বাড়ি এখানে আছে। তারপরে এখানে আপনারা দেখুন 3 নম্বর যে বাড়িটা, সেটা হচ্ছে, একটু ঘোরান, হ্যাঁ, এটা হলো প্রশান্তি, এটা হলো প্রশান্তি। এরকমভাবে একটা দুটো তিনটে বড় বড় বিল্ডিং আমি আপনাদেরকে দেখালাম। আমরা নিজেরা এখানে 4 নম্বর যে বিল্ডিংটা আছে, সেই 4 নম্বর বিল্ডিংয়ের সামনে এসে আমরা এখানে আছি। গোটা এরিয়াটাকে ঘোরাও, হ্যাঁ, এই হচ্ছে সম্পূর্ণ 4 নম্বর এই বিল্ডিংটা। এখানেই আমরা আমাদের স্টেইংটা আমাদের হয়েছে। আর ওখানে যখন থাকবেন, বেরোলেই এই যে মন্দির আপনারা দেখতে পাচ্ছেন, মন্দিরের ভিউটা আপনারা পেয়ে যাচ্ছেন।
আর আমরা এই তীর্থযাত্রা বা মথুরা বৃন্দাবনে আসি তো একটু শান্তির জন্যই। আপনারা শুনুন, এখানে পাখির কলরব শুনতে পাওয়া যাচ্ছে। বয়স্ক বাবা মা বা আপনাদের বাড়ির গুরুজনদেরকে সাথে নিয়ে যখন এখানে আসবেন, এরকম একটা আশ্রমিক পরিবেশেই আপনাদের স্টেইংটা হবে। তো এই হচ্ছে সম্পূর্ণ পরিবেশটা। আমি বাড়িটাও দেখালাম, মন্দিরও দেখালাম। চলুন এরপরে রুম ট্যুরটা করি। আমরা যেভাবে এখানে এসে প্রবেশ করলাম, আমি রুম এবং আপনাদেরকে ওয়াশরুম সমস্ত কিছু চলুন দেখিয়ে দিচ্ছি।
আমরা 4 বেডরুমে ছিলাম, সেটা পরে দেখাচ্ছি। এখন দেখুন, এটা হলো ডবল বেডরুম। এখানে এসির সুবন্দোবস্ত আছে। আপনারা এসি নন এসি দু রকমেরই রুম এখানে পেয়ে যাবেন। রুমের আয়তন খুব বেশি বড় নয়, তবে একদমই পরিষ্কার ও পরিচ্ছন্ন রুম। শীতকালে এলে ব্ল্যাঙ্কেটও প্রোভাইড করা হয়। তবে আমার মনে হয়েছে ডবল বেডরুমের থেকে 4 বেডরুমের আয়তনটা অনেক বড়। আপনারা পরিবারের চারজন থাকলে সেটা অনেকটাই বেশি ভালো।
এটা হচ্ছে আপনার বাথরুম, এখানে আপনার গিজার লাগানো আছে, আর এরও কোমোড আছে, আর এখানে এই সমস্ত কিছু মিররও আছে। এইটা আপনি গোটাটা এখানে স্নানও করতে পারবেন। এই হচ্ছে সম্পূর্ণ রুমটার আয়তন।
যেহেতু এটা বড় রাস্তার উপরেই অবস্থিত, তাই আপনারা এখান থেকে বেরোনোর পরেই বাম দিকে গেলেই বাঁকেবিহারী মন্দির, রঙ্গনাথ মন্দির যেতে পারেন। আর ওদিকে মথুরার দিক থেকে আপনারা এখানে এসে পৌঁছবেন।
উনি রান্নাঘরের দায়িত্বে আছেন। উনি তিনখানা অ্যালসেশিয়ানের দেখভাল করেন। উনি বললেন যে বাবুজি, সকালবেলায় আমি ঘন্টা বাজালাম, আপনি একটু চা খান। সকালবেলায় উনি আমাকে একটুখানি চা খাওয়ালেন। যদিও এখানে আপনারা অন্নগ্রহণ বা যে কোনো রকমের সন্ধ্যাবেলা, সান্ধ্যকালীন আর রাত্রিকালীন আহারের জন্য আপনাদেরকে এখানে কুপন কাটতে হবে। এই হচ্ছে সম্পূর্ণ পরিবেশটা। আপনারা এরকম একটা জায়গাতেই আপনাদের মথুরা বৃন্দাবনের ছুটির দিনগুলো কাটাতে পারবেন। অসাধারণ সুন্দর এক পরিবেশ। এদিকে গেট থেকে এন্ট্রি নেওয়ার পরে এই যে সুন্দর একতলা বিল্ডিংটা দেখছেন, এখানে আমরা দু রাত্রি 2 দিন যাপন করছি। Good morning, Radhe Radhe. দেখুন এখানে কি সুন্দর আশ্রমিক পরিবেশ, মন্দিরের পরিবেশ। এখানে মোট 4-5খানা বিল্ডিং আছে। এটা 4 নম্বর বিল্ডিং, এটা 3 নম্বর বিল্ডিং, ওটা 2 নম্বর বিল্ডিং, ওদিকে মেন এন্ট্রান্স গেট, ওদিকে 1 নম্বর 2 নম্বর বিল্ডিং। আমরা নিজেরা 4 নম্বর এই বিল্ডিংয়ে ছিলাম। এখানকার ডবল বেড এসি রুমের ভাড়া, আমরা ছজন ছিলাম, ছজনে আমার ভাড়া পড়লো মাত্র 2000 টাকা। আপনারা 4 জন, 6 জন, 7 জন ওই বিল্ডিংয়ের 2000 টাকার রুমে থাকতে পারেন। আমি রুমটাও একটু পরে আপনাকে দেখাচ্ছি। এমন সুন্দর আশ্রমিক পরিবেশে থাকা হয়ে যেতে পারে।
আর এটার অবস্থান একদমই সামনেই রামকৃষ্ণ মিশন আশ্রম, আর এই বিল্ডিংয়ের গায়ে অবস্থিত আনন্দময়ী মায়ের আশ্রম। আর এখান থেকে বাম দিকে একটুখানি গেলেই গৌতমপাড়া চৌরাহা হয়ে আপনি বাঁকে বিহারী মন্দির মাত্র 10 টাকাতে যেতে পারবেন। আশ্রম বা সেবা প্রতিষ্ঠান, তাই এখানে আপনারা যখন থাকবেন তখন আপনাদেরকে বেশ কিছু রুলস রেগুলেশনস ফলো করে চলতে হবে। যেমন আপনারা কোনো নেশা জাতীয় দ্রব্য এখানে ব্যবহার করবেন না, হই হল্লা করবেন না, এই সমস্ত নিয়মগুলো, যেগুলো একটা বেসিক যে নিয়মগুলো, এগুলো আপনারা অবশ্যই পালন করবেন। এরপরে আসি এখানে খাওয়া দাওয়ার নিয়ম নিয়ে, এখানে প্রসাদ গ্রহণের নিয়ম নিয়ে। এখানে সকাল 9:30 10টার মধ্যে আপনাদেরকে কুপন সংগ্রহ করে নিতে হবে। কুপনটা আপনারা সংগ্রহ করে নেবেন 70 রুপিস দিয়ে। কুপনটি আপনারা সকাল 9:30 10টার মধ্যে সংগ্রহ করে নেবেন এবং এখানে অন্নপ্রসাদ গ্রহণের সময় হচ্ছে দুপুর 12টা থেকে 1টা। আমি এখানে স্ক্রিনেও লিখে দিলাম। এই যে মন্দিরটা আমি একটু আগে দেখালাম, মন্দিরের পিছন দিকেই অন্নগ্রহণের জায়গাটি। সন্ধ্যাবেলা যদি, রাত্রিবেলা যদি আপনারা যদি রাত্রিকালীন আহারের জন্য যদি আপনারা আবেদন করেন, সেক্ষেত্রে আপনাদেরকে বিকেল 5টার মধ্যে 6টার মধ্যে কুপনটা সংগ্রহ করে নিতে হবে। সেক্ষেত্রে আপনাদেরকে 70 টাকা দিতে হবে। এই হলো খাওয়া দাওয়ার নিয়মটা। তো এরকম একটা জায়গাতেই আপনাদের থাকা এবং খাওয়া দাওয়া দুটোই হয়ে যাচ্ছে, আর এরকম শান্তিপূর্ণ পরিবেশেই থাকা হবে। আমরা 7টা 7:30 থেকে রেডি হচ্ছিলাম, 8:15 বেজে গেছে। মাসিমা, রাত্রেবেলা ঘুম ভালো হয়েছিল? এখানকার পরিবেশ ভালো? একটু জোরসে বলুন।
খুব ভালো, দারুণ।
আচ্ছা, আর হলো ওয়াশরুমও ভালো ছিল?
ওয়াশরুম সব কিছুই ভালো।
হ্যাঁ, এটা আমি রিভিউটা নয়, এটাতে আমার সহযাত্রীদের কেমন অভিজ্ঞতা হলো সেই জন্য নিলাম। আশ্রমকে রিভিউ করার মতন ক্ষমতা আমার নেই, জাস্ট একটু জেনে নিলাম যে ওদের থাকার অভিজ্ঞতা কীরকম। আর যারা পোষ্য ভালোবাসেন তারা এরকম দৃশ্য মাঝে মাঝেই দেখতে পাবেন। এরাও আমাদের সাথী হয়ে এরা ছিল। হ্যাঁ, যারা পোষ্য ভালোবাসে তাদের জন্য এরকম একটা দৃশ্য পেয়ে যাবেন। তো এই হলো মোটামুটি মানব সেবা এর গল্প। তো এত সুন্দর মানব সেবা প্রতিষ্ঠানটা, এটার খোঁজ কিন্তু আমি নিজে পাইনি, এটার পুরো ক্রেডিটটা যায় কিন্তু অরিজিতের কাছে। অরিজিৎ এইটা খোঁজটা নিয়ে এসেছিল। একদম এইরকম একটা মন্দিরের মতন পরিবেশেই আমাদের স্টেইংটা হলো। তো আমি চাইবো আগামী দিনে আমার পর্যটক বন্ধুরা, তীর্থযাত্রীরা সুন্দর এই আশ্রমে এসে আপনারা থাকুন। হ্যাঁ, তো আপনাদের অভিজ্ঞতা খুবই ভালো হবে, আমাদের অভিজ্ঞতা খুবই ভালো, তাই তো? একদম একদম একদম, ওকে।
আপনারা 4 থেকে 6 জন এই 4 বেড রুমটাতে স্টে করতে পারেন। এই 4 বেড রুমে দুইখানি পাখা ছিল, আমাদের থাকতে কোনো অসুবিধা হয়নি এবং এখানে অনুদান মূল্য মাত্র 2000 টাকা ছিল। পরিবারের 4-5 জন সদস্য এদিকে একটা বিছানা, আবার এদিকে একটা বিছানাতে স্বাচ্ছন্দ্যে আপনারা থাকতে পারেন। একদম নিট অ্যান্ড ক্লিন ফ্লোর। আমাদের সবার থাকার অভিজ্ঞতা ছিল অত্যন্ত ভালো। দুটো বিছানার মাঝে প্লাগ পয়েন্ট ছিল, আপনাদের মোবাইলে চার্জ দিতেও কোনো অসুবিধা হবে না।
আমি অযোধ্যার বিড়লা ধর্মশালার ভিডিও বানিয়েছিলাম, তাতে অনেক ফ্রড হয়েছে। সেখানে যেমন স্পট বুকিং হয়, তাই আমি এখানে অফিসে গিয়ে এনাদের অফিসিয়াল কর্তাদের সঙ্গে কথা বললাম। আপনারা একদম নিশ্চিন্তে এই যে মানব সেবা সংঘের কার্ড আমি সংগ্রহ করে নিয়েছি। এখানে আমি ফোন নম্বরটা আপনাদেরকে উল্লেখ করে দিচ্ছি, 9368338183। এই যে লাস্টের যে নম্বরটা, এই লাস্টের নম্বরের দাদাই আমাদেরকে সমস্ত রকমের সুযোগ সুবিধা সম্বন্ধে উনি তথ্য দিচ্ছিলেন। আপনারা এই লাস্টের নম্বরটাতে কল করলেই পেয়ে যাবেন। এছাড়া এখানে দেখুন অফিস অ্যাড্রেস এবং সমস্ত কিছু দেওয়া আছে। স্বামী গোপাল শরণজি এখানকার জয়েন্ট সেক্রেটারি। আপনারা এই নম্বরে কল করে, এছাড়া আমি স্ক্রিনেও লিখে দিলাম, ভিডিওর ডেসক্রিপশন বক্সেও লিখে দিলাম, এই নম্বরে কল করে আপনারা বেশ কিছুদিন আগে বুকিংয়ের জন্য আবেদনটা করে নেবেন।
আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানীজি কি জয় হো, দুর্গা দুর্গা।